আব্বা, সবাই তো ঈদে কাপড় কিনতে, আমার কিনে দেবেন না?
হ বাবা, দিবার তো দরকারই, দিবানি যাও, কালকে কিনে দিবানি। আহারে, আমি প্রতিবন্ধী মানুষ, আমি কেমন কাপড় চুরিয়ে দেবো? আমি তো কামও করতে পারি না, কামাই করতে পারি না। ওর মাটা যাওয়ার পরে আরে নিঃস্ব হয়ে গেছে, সংসারটা একবার ধ্বংস হয়ে গেল। হে আল্লাহ, আপনি একটা ব্যবস্থা করে দেন যেন ওদেরকে কাপড় চোপড় দিতে পারি। আল্লাহ, আমরা তো অবগত আছি ঈদ আমাদের অতি অতি নিকটে। মুসলমানদের সমস্ত খুশি ও আনন্দের দিনের মধ্যে ঈদ অন্যতম একটা দিন। এই দিন আমরা মজা করি, অনেক ভালো খাবার খাই, ভালো পোশাক পরি। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা, যাদেরকে আল্লাহ তাআলা আমাদের ইবাদতের মাধ্যম বানাইছেন, যাদের দেখভালের দায়িত্ব আল্লাহ তাআলা আমাদের উপর দিচ্ছেন, যারা আমরা ধনী আছি। এজন্য আমি প্রতি বছর এই এলাকাদের লিস্ট করি যে কারা এই সমাজে গরিব আছে, তাদেরকে আমি যথাসাধ্য চেষ্টা করি ভালো পোশাক দেওয়ার, ভালো কাপড় দেওয়ার। তাই তোমাদের ডাকছি এই লিস্ট করার জন্য।
আমরা কিভাবে লিস্ট করব?
লিস্ট করবা এই সমাজে মানে গরিব মধ্যবিত্ত যারা আর কি ভালো পোশাক কিনতে পারবে না, ভালো খাবার কিনতে পারবে না, তাদের পরিবার সংখ্যা কত আছে, আর প্রত্যেকটা পরিবার কতজন মানুষ আছে, এবং ছেলে কয়জন আছে, মেয়ে কয়জন আছে প্রতি পরিবারে, এবং তাদের বয়স কত, এভাবে লিস্ট করে আনবা। ঠিক আছে?
বাকি আছে, মানুষের পঁচিশ রোজার ভিতরেই সমস্ত পৌঁছে দিতে হবে।
তোমরা লিস্টটা আমারে যত দূরত্ব দিতে পারবা, ওই পোশাকগুলো আমি তত তাড়াতাড়ি আইনে দিতে পারবো। এর জন্য তোমরা চেষ্টা করবা আজ সন্ধ্যার আগে অথবা কাল সন্ধ্যার আগে আমাকে লিস্টটা পৌঁছে দেওয়ার জন্য। ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
বের হয়ে পড়ো।
হ্যাঁ ইনশাল্লাহ, আজকের দিনের ভেতরে লিস্টটি সবাই দিয়ে দেবো।
যদি তোমাদের বন্ধু বান্ধব যদি থাকে তাদেরকে নিয়ে লিস্টটা অতি দ্রুত করে ফেলাবো। তাহলে চলো চলো।
আব্বা, কালকে তো কাপড় কিনে দেবা দিবা দিলেন, যে কাপড় কো?
আব্বা, আমি মার্কেটে পাইতে পারি নাই, তুমি খেলাধুলা করো গে, রাত্রে তোমার জন্য নিয়ে শুনে যাও বাবা।